হ্যালো বন্ধুরা, আজকে চলে এসেছি আরও একখানা নতুন ব্লগ ভিডিও নিয়ে। সবাইকে আমার ডালি ব্লগ চ্যানেলে welcome. সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও খুব ভালো আছি। তো সবাইকে বলবো, যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেছো তাদেরকে ধন্যবাদ, যারা এখনও করোনি তাদেরকেও ধন্যবাদ। কিন্তু অবশ্যই তোমরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর অবশ্যই ভিডিওটাকে না টেনে শেষ পর্যন্ত দেখো, তাহলেই বুঝতে পারবে যে আজকে আবার কোথায় কোন নতুন জায়গায় যাচ্ছি। চলো দেখাই যাক।
তো বন্ধুরা, আমরা প্যান্ডেলে পৌঁছে গেছি। এটাই ছিল আজকে আমাদের স্টেজ। আমাদের পোস্টার লাগানো হয়ে গেছে। আর দেখতেই পাচ্ছ কত একদম ছোট গ্রিন রুম আজকে, কি বলবো। দেখো পুরো কাঠের দোকান, যেখানে কাঠের দোকানের মধ্যে আমাদের পুরো গ্রিন রুমের করেছে ওই দিন। আর দেখো এখন কমেডিয়ান চলছে, জিৎ সঙ্গে তানিয়া এখন কমেডিয়ান করছে। তো বন্ধুরা, আজকে এসছিলাম মীরগদাগঞ্জ। তো মীরগদাগঞ্জ একদম বাজারেই অনুষ্ঠানটা হচ্ছে। দেখতেই পাচ্ছ সামনে লোকজন রয়েছে কত, অনেক দর্শক হয়েছিল ওখানে। কমিটি দর্শক খুবই ভালো ছিল, সবাই কিন্তু খুব খুব আনন্দ করলো। আর কমেডিয়ান তো সবাই খুব হাসছে, কি বলবো তোমাদের সামনে দেখো কতজন রয়েছে, সবাই এখন প্রচণ্ড প্রচণ্ড হাসছে। বন্ধুরা কি বলবো, ওই দিন কিন্তু প্রচণ্ড অসুবিধা হচ্ছিল সবার, কারণ গ্রিন রুম একদম ছোট ছিল। কি করব, তার মধ্যে আমাদের মানিয়ে গুছিয়ে নিতে হয়েছে। আর এখন দেখো দুষ্টু আর এখন সিঙ্গেল গান চলছে। তো কমেডিয়ানের পরে দুষ্টুর ডান্স হলো। আর বন্ধুরা, গ্রিন রুম তো ছোটো ছিলই, তা আমাদের স্টেজটাও অনেকটাই ছোটো ছিল। এই যে দেখো, দেখলে তোমরা বুঝতে পারবে স্টেজটা অনেকটাই ছোট। আর ওই দিন কিন্তু প্রোগ্রাম খুব ভালো হয়েছে, কিন্তু আমাদের একটুখানি কষ্ট হয়েছে, কারণ গ্রিন রুমও ছোটো, স্টেজও ছোটো। তো কী করব, তার মধ্যে মানিয়ে গুছিয়ে নিতে হয়েছে। তো বন্ধুরা, আমি কিন্তু বড় বড় ব্লগারদের মতো ভিডিও এখনও বানাতে পারি না, তো আমি মোবাইল ক্যামেরাতেই ভিডিও বানাই। সবাই আমার পাশে থাকো, সাপোর্ট করো, এভাবেই সবাই আমার পাশে থেকে ভালোবাসা দিও। আর যারা সাবস্ক্রাইব করোনি তারা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তো বন্ধুরা, আমি আমার ডালি ব্লগে সেরম কোনো ডান্সের ভিডিও দিতে পারি না। আর আমাদের জ্যোতি মিউজিক্যাল ডান্স ট্রুপ আরও একটি ইউটিউব পেজ রয়েছে, তো ওখানে গিয়ে তোমরা সমস্ত আমাদের ডান্সের ভিডিও, আমাদের প্রোগ্রামটা কেমন হয় পুরো সব কিছু দেখে আসতে পারো। তো আমাদের অনুষ্ঠান একদম শেষ, এখন আমাদের ভাত খাওয়ার পালা। তো বন্ধুরা, আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। তো সবাই কমেন্টে জানিও যে আজকে ভিডিওটা কেমন লেগেছে সবার। তো অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। বাই।